ভোটের মধ্যে হাইকোর্টের রায় বড় সড় ধাক্কা রাজ্যের। 2016-র SSC নিয়োগ দুর্নীতি মামলায় নজিরবিহীন রায় কলকাতা হাইকোর্টের। SSC-র পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিলের নির্দেশ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। 280 পাতার রায়, এমনটাই জানিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এর ফলে 2016-য় নিয়োগ পাওয়া শিক্ষক, অশিক্ষক, নবম, দশম ও একাদশ দ্বাদশ মিলিয়ে মোট 25,753 জনের চাকরি বাতিল হলো। নির্দেশে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, ওএমআর সিট নষ্ট করার আগে স্ক্যান করা হয়নি। পাশাপাশি রায় বলা হয়েছে দুর্নীতি তদন্ত চালিয়ে যাবে সিবিআই, সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা নিয়েও তদন্ত চলবে। কারা তৈরি করলো এই পোস্ট তা নিয়ে তদন্ত চলবে। শুধু যে নিয়োগের পুরো যে প্যানেল সেটাকে বাতিল করা হয়েছে তা নয়, চাকরি খোয়ানো একাংশকে ফেরত দিতে হবে বেতনও। নিয়োগের প্যানেল উত্তীর্ণ হওয়ার পর যারা চাকরি পেয়েছেন তাদের পুরো বেতন ফেরত দিতে হবে। 4 সপ্তাহের মধ্যে সুদ সমেত ফেরত দেওয়ার নির্দেশ হাইকোর্টের। গোটা রায়টা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব, ঠিক কি রায় দিল এই প্যানেল, 2016-র প্যানেল বাতিল নিয়ে আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অর্ণবাংশু রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অর্ণবাংশু,
সব্যসাচী, সেটা হচ্ছে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক এবং শিক্ষাকর্মীরা তারা যদি অনৈতিক বা বেআইনিভাবে চাকরি পেয়ে থাকেন তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠান এবং পড়ুয়াদের উপর প্রভাব পড়বে এবং সেটাকে অবশ্যই রক্ষা করা আমাদের দায়িত্ব। প্রয়োজন হলে তাদেরকে সেখান থেকে বের করে দিতে হবে। এটা হচ্ছে আদালতের একটা পর্যবেক্ষণ। এবং নির্যাসটা কি, সেটা হচ্ছে এই যে SSC সমস্ত গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম, একাদশ, দ্বাদশ এই সমস্ত ক্ষেত্রে নিয়োগ বাতিল করলো কলকাতা হাইকোর্ট। অর্থাৎ স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানের মান এবং ভবিষ্যতের কথা তাদের চিন্তা করেই কিন্তু আদালতের এই পদক্ষেপ। আদালত নির্দেশ দিয়েছে যে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পরের দিন থেকে 15 দিনের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। আইনজীবীদের যেটা ব্যাখ্যা একাংশে সেটা হচ্ছে এই যে ওএমআর শিট বাকি আছে আপলোড করার ক্ষেত্রে সেগুলোকে আপলোড করতে হবে এবং সিবিআই যে গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছিল হার্ড ডিস্ক, সেই হার্ড ডিস্কটাকে মান্যতা দিল কলকাতা হাইকোর্ট। সেই সূত্র ধরে নতুন করে SSC আবার একটি টেন্ডার ডাকবে, সেই টেন্ডার দেখার মধ্যে দিয়ে ওএমআর শিট মূল্যায়ন হবে এবং প্রার্থীদের পিআর টেস্টের পর সেটা কিন্তু নিয়োগ করতে হতে পারে। এখানে একটু সন্দেহ রয়েছে, অনেকে দুপক্ষ, কেউ বলছেন যে স্বচ্ছভাবে পুরোপুরি নিয়োগ হবে, আবার কেউ বলছেন যে সিবিআই উদ্ধার করা ওএমআরকে মূল্যায়ন করে নিয়োগ হবে। সেই ক্লারিফিকেশনটা আগামীকালকে আশা করছি আদালত সেটা ক্লারিফিকেশন পেয়ে যাবে, আদালত পরিষ্কার করে দেবে। আর তৃতীয়ত হচ্ছে যে সমস্ত প্রার্থীরা যারা হচ্ছে ওএমআর শিটের বাইরে গিয়ে নিয়োগ পেয়েছে, প্যানেলের বাইরে গিয়ে নিয়োগ পেয়েছেন এবং প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হবার পর নিয়োগ পেয়েছেন, যারা ওএমআর ব্ল্যাঙ্ক কপি জমা দিয়েছেন তাদের প্রত্যেককে কিন্তু 12% সুদের হারে তাদের বেতন ফেরত দিতে হবে, এমনটা কলকাতা হাইকোর্টের নির্দেশ। আদালতের সবথেকে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ কি, সেটা হচ্ছে এই যে এই সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করার পেছনে এই রাজ্য সরকারের যে ক্যাবিনেট, তার উচ্চ ব্যক্তিরা কিন্তু যে সিদ্ধান্ত নিয়েছেন তার ইন্টেনশন খতিয়ে দেখতে হবে, অর্থাৎ সেটা কিন্তু সমস্তটা অনৈতিক এবং এক্সপোজ করতে হবে মানুষের সামনে যে এই সিদ্ধান্তের কারণ কি। সিবিআই প্রয়োজন মনে করলে তাদেরকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে, সেই লিবার্টিও কিন্তু সিবিআইকে দেওয়া হয়েছে নির্দেশের মধ্যে দিয়ে।
অর্ণবাংশু, আর একটা বিষয় একটু নির্দিষ্ট করে জানতে চাইবো যে নির্দিষ্ট করে যে এই যে গোটা 23,753 জনের চাকরি বাতিল হলো, এখানে তো মানে অনেকে প্রশ্ন তুলছেন যে ঠক বাঁচতে গিয়ে গা উজাড় হয়ে গেল, যারা একেবারে ঠিকঠাক নিয়ম মেনে পরীক্ষা দিয়েছিলেন তারাও তো বিপদে পড়লেন।
সব্যসাচী,
এই নিয়ে নির্দিষ্টভাবে কিছু বলা হয়েছে কি যে তারা আবার কি করবেন, এরপর তাদের সামনে কি পথ খোলা?
দেখো, আদালতের একটি মন্তব্যের কথা মনে পড়ছে, সেটা হচ্ছে যদি একটি ঝুড়ির মধ্যে একটি পচা আম রেখে দেওয়া হয় তাহলে কিন্তু গোটা ঝুড়িটাই পচে যাবে আমগুলি। এটা আদালতের একটা পর্যবেক্ষণ ছিল শুনানি পর্বে। সেই জায়গা দাঁড়িয়ে যে এত সংখ্যক বেআইনি, পদে পদে বেআইনি, ওএমআর স্ক্যানিং, ওএমআর এ কারচুপি, ব্ল্যাঙ্ক ওএমআর, প্যানেল এক্সপায়ারের পরে নিয়োগ, এই সমস্তটা বাছাই করতে গিয়ে কিন্তু আদালতের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াবে যে আসল যে ফ্রেশ আমটাকে খুঁজে বার করা বা ফ্রেশ ক্যান্ডিডেটদের খুঁজে বার করা, এমনটা আইনজীবীরা মনে করছেন। সেই জায়গা দাঁড়িয়ে আদালত সেই পথেই হাঁটলো যে পুনর্মূল্যায়ন বা পুনঃ ফ্রেশ রিক্রুটমেন্ট যাতে করা হয় সেটা কিন্তু বলা হচ্ছে। সেই কারণে আদালত চাইছে যে এই সমস্ত শূন্য পদ, 24,640টা শূন্য পদ, সেই শূন্য পদে স্বচ্ছভাবে আবার নিয়োগ হোক, যাতে যারা সেই সময় স্বচ্ছভাবে নিয়োগ পেয়েছিলেন তারা কিন্তু আবারও সুযোগ পান এবং যারা অস্বচ্ছভাবে নিয়োগ পেয়েছেন তারা কিন্তু সহজেই তারা কিন্তু প্যানেল থেকে বাতিল হয়ে যাবে। তার কারণ তারা আদৌ কতটা সক্ষম হবে যে তারা এটা ক্র্যাক করার জন্য নিয়োগটাকে।
মানে সেক্ষেত্রে অর্ণবাংশু, তাদের যদি আবার সুযোগ পেতে হয় আবার পরীক্ষা পদ্ধতির মধ্যে দিয়েই তাদের যেতে হবে, তাই তো?
একদমই একটা কনফিউশন যেটা বললাম যে হয় পরীক্ষা, না হলে কিন্তু ওএমআর মূল্যায়নের মধ্যে দিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে, সেটার মধ্যে দিয়ে যেতে হবে প্রত্যেক পক্ষকেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.